এভরিওয়ান, কয়েকদিন ধরেই আমি আমার চুলে খুশকির অনেক প্রবলেম ফেস করছি। আজকে আমি আমার চুলে নতুন একটা hair oil ইউজ করছি। আমি হেয়ারে তেল অ্যাপ্লাই করার সময় সবসময় তেলের সাথে কিছু না কিছু জিনিস অ্যাড করে নিই, কিন্তু ম্যাগনিফিক ন্যাচারাল হেয়ার অয়েলে কিছু উপাদান আগে থেকে একসাথে অ্যাড করা, যেমন নারিকেল তেল, পেঁয়াজ, মেথি, কালো জিরা, এলাচ, দারুচিনি, আমলকি, মেহেদি পাতা ও অ্যালোভেরা। তেলটির হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাওয়ার জন্য আমি স্ক্যাল্পে ভালো মতো তেলটি অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু সপ্তাহে এক বা দুই দিন আমি অয়েল ইউজ করার ট্রাই করি, সো that আমার হেয়ারটা ভালো থাকে, আমি আজকে নতুন হেয়ার অয়েলটা ইউজ করে দেখব যে এটা আসলে আমার হেয়ারে কেমন স্যুট করে। এই হেয়ার অয়েলটি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং পিওর উপাদান দিয়ে তৈরি, যা একদমই কেমিক্যাল ফ্রি। হেয়ারে অয়েলটা অ্যাপ্লাই করা প্রায় শেষ, আর আমি এটা তিরিশ মিনিটের জন্য আমার হেয়ারে রেখে দিব। আফটার থার্টি মিনিটস আমি এটা ওয়াশ করে ফেলবো। এই হেয়ার অয়েলটি আপনার হেয়ার ফল কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে এবং এটি চুলের খুশকি দূর করবে। মেইনলি যেটার জন্য আমি আজকে এই তেলটা ইউজ করে দেখলাম, চুলের গোড়া মজবুত করবে, চুলকে স্বাস্থ্যোজ্জ্বল করবে এবং আপনার চুলকে রাখবে ঘন ও মজবুত। ওয়াশের পরে রেজাল্টটা চলুন আমরা সবাই একসাথে দেখে আসি। আমার তো খুবই ভালো লেগেছে। ওয়াশ করার পর আমার চুলগুলো আগের থেকে অনেক সফট আর সিল্কি লাগছে। যেহেতু এই হেয়ার অয়েলটাতে সবগুলো উপাদান একসাথে মিক্স করা, আমার আলাদা করে কিচ্ছু মিক্স করে নিতে হয়নি এবং আমার সময়ও অনেকটা বেঁচে গিয়েছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার hair care দেখতে চান তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা করা। I hope আপনাদের সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।